দু হাজার পঁচিশ সালে জুটি বলে সত্যি কিছু হয়? এই কথাটা বারবার প্রশ্ন ওঠে। জুটিতে আর আজকাল সিনেমা হিট হয় না, সিনেমার গল্প ভালো হলে তবেই সিনেমা হিট হয়, এই কথাটা বারবার ওঠে তো। আজকে বারবার বলা হয় তো যে জুটি ডাজন্ট ম্যাটার, এই কথাটা বলা হয় তো। জুটির যে কি পাওয়ার সেটা দেব শুভশ্রী আবারও প্রমাণ করলো। ভাই পাঁচ মিলিয়নের অধিক ভিউজ জেনারেট করে ফেলেছে। এই ইয়ার কি হচ্ছে নাকি রে ভাই? ফিফটি ল্যাক্স বন্ধুরা, পঞ্চাশ lakh views in across all media platform. Yes, আরও বেশি হবে, আরও বেশি হবে বন্ধু। জাস্ট ভয়ঙ্কর লেভেলে ভয়ঙ্কর লেভেলের জিনিসপত্র ঘটিয়ে ফেলেছে এবং জাস্ট অলরেডি এটাকে বলা চলে huge huge thing, huge thing. আমি আসছি, ওয়েট, ওয়ান বাই ওয়ান আসি, একটা একটা করে আসি। প্রথমত বলি যে এই যে জুটি দু হাজার পঁচিশ সালেও যে জুটি জিনিসটা এক্সিস্ট করে সেটা Dev Subhashree can do this. ভাই সত্যি মানে সোশ্যাল মিডিয়া খুলছি সব জায়গায় শুধু দেব শুভশ্রী, দেব শুভশ্রী, দেব শুভশ্রী, দেব শুভশ্রী অ্যান্ড দেব শুভশ্রী। এটা ভাইরাল হয়ে গেছে টিজারটা জাস্ট রীতিমতো। আমি প্রথমে দেবদার পেজে যাই, হ্যাঁ কালকে রাত্রিবেলা রিফ্রেশ করা হয়নি বলে আমরা এক্স্যাক্ট জানি না। দেবদার মানে ফেসবুক পেজ থেকে টু মিলিয়ন ভিউজ জেনারেট করেছে। টু মিলিয়ন ভাবা যায়? Two million views in Facebook, ঠিক আছে। দেবদার পেজ। শুভশ্রীদির পেজে চলে যাই। শুভশ্রীদি আসলে এত কিছু ছেড়েছে তার উপরে গৃহপ্রবেশের, তারপরে ওয়ান পয়েন্ট টু মিলিয়ন। তার মানে আমরা একটু ক্যালকুলেট করতে থাকি, হ্যাঁ এখানে কিন্তু আমরা three point two million already পেয়ে গেলাম, ঠিক আছে। প্লাস ওয়েট, এবার আমরা যাব হচ্ছে ইউটিউবে। ইউটিউবে আমি ছুটকো ছাটকাগুলো ছেড়েই দিলাম, মানে ডিসিএম থেকে ছাড়া হয়েছে ধূমকেতু টিজার। আমি জাস্ট ধূমকেতু টিজার লিখবো, দেখবে কতগুলো জায়গা থেকে ছাড়া হয়েছে ধূমকেতু টিজার, ধূমকেতু টিজার। এ দেখো একটা তো মেন আমাদের দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে ছাড়া হয়েছে। এ দেখো ড্র্যাগ ক্রিয়েটিভ মিডিয়া বলে সেখান থেকে ছাড়া হয়েছে, উনত্রিশ হাজার ভিউজ পেয়েছে। এগুলো আমি বাদই দিয়ে দিলাম। ধূমকেতু টিজার অফিসিয়ালি যেটা ছাড়া হয়েছে সেখানে four point nine lakhs views এবং already one number one trending. Yes বন্ধুরা, নাম্বার ওয়ান ট্রেন্ডিং তোমরা দেখে নাও, অলরেডি নাম্বার ওয়ান ট্রেন্ডিং এখনও till now time already one day completed. এই ট্রেলারটা এসছে, সরি টিজারটা এসছে। তো এখানে পাঁচ লাখ, ঠিক আছে, প্লাস জিরো পয়েন্ট ফাইভ, ঠিক আছে, zero point five, already three point seven lakhs. Okay, চলো একটু ইনস্টাগ্রামটা ঘাঁটি, একটু ইনস্টাগ্রামটাও ঘাঁটি। এখনও অবধি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের তো আমরা কিছু দেখিনি, আমরা দেবদারি পেজে চলে যাই, ইনস্টাগ্রামে চলে যাই, সব থেকে ভালো হবে। ইনস্টাগ্রামে এটা ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন, এবং এটা যেহেতু ইনস্টাগ্রামটা যেহেতু সবার সাথে কাউন্ট ডাউন করা আছে, সবার সাথে জোড়াই আছে, মানে শুভশ্রীদির পেজে গেলেও তুমি দেখতে পাবে Dev entertainment ventures, drag media, তারপরে তোমার অনুপম রয় থেকে শুরু করে সবার সবারই এটা করা রয়েছে। এটা এটা মোটামুটি বলতে পারো যে কত, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন, তাই তো এখানে আছে, ওয়েট, হ্যাঁ one point one million views এখানে। তো এখানে প্রায় one point one, already four point eight, ঠিক আছে। এবার টুইটার চলে যাও, টুইটারে চলে যাও, শুভশ্রীদি দেবদা দুজনেরই তো টুইটার পেজ আছে, তো দেবদারটাই আমরা দেখি। দেবদারের দেবদার টুইটার পেজে এইটা অলরেডি পেয়েছে হচ্ছে সেভেন্টিন কে, ঠিক আছে, এখানে সেভেন্টিন কে। আচ্ছা, ইয়ের ফেসবুক পেজ রয়েছে, সেগুলোও রয়েছে, এখানে সতেরো হাজার, মাথায় রেখো এখানে সতেরো হাজার। এবার তার সঙ্গে সঙ্গে দেব এন্টারটেইনমেন্ট ভেঞ্চার্সের ফেসবুক পেজ, সেখান থেকেও ছাড়া হয়েছে, হ্যাঁ সেখান থেকে ছাড়া হয়েছে, সেখান থেকে কত এসছে দেখো একচল্লিশ হাজার। তো একচল্লিশ হাজার প্লাস সতেরো হাজার যোগ করে নাও সাতান্ন হাজার, আটান্ন হাজার মতন হচ্ছে, ষাট হাজারের কাছাকাছি, ঠিক আছে। আমরা ধরলাম রাফ ফিগারে ষাট হাজারই ধরলাম, কারণ এগুলো তো রিয়েল টাইম ভিউজ না, ষাট হাজার। তো ষাট হাজার এটা সিক্সটি থাউজেন্ড হলো। এছাড়াও এই যে ডিসিএম থেকে ছাড়া হয়েছে, এই যে এখানে ইউটিউবেই ছাড়া হয়েছে, কোথায় গেল, ইউটিউবেই ছাড়া হয়েছে, সেখানেও দেখো তারাও কত ভিউজ পেয়েছে। ডিসিএম থেকে ছাড়া হয়েছে, এই যে তারাও উনত্রিশ হাজার ভিউজ পেয়েছে। তো ষাট প্লাস তিরিশ নব্বই হাজার, এবং আরও দশ হাজার তো এদিক ওদিক থেকে এও ছেড়েছে, এটা হতেই থাকবে। তো আরও এক লাখ, তো এখানে অলরেডি আরও এক লাখ যদি আমরা জুড়ি তাহলে এক ফাইভ পয়েন্ট এইট, ঠিক আছে, এটাকে যোগ করলে হচ্ছে ফাইভ পয়েন্ট এইট মানে সিক্স মিলিয়ন, মানে আর কিছুক্ষণের ভিতরে দুপুরের ভিতরে তোমরা ধরেই নিতে পারো সিক্স সিক্স একদম সিক্স মিলিয়ন ভিউজ জেনারেট করে ফেলবে। Yes. O by the way, শুভশ্রীদির ইয়েটা গোনা হয়নি, ওয়েট দাঁড়াও, তোমাদের সামনে আসলে এত জায়গা থেকে ছেড়েছে ভাবার বাইরে। শুভশ্রীদির ইয়েটা তোমার আরে টুইটার পেজটা গোনা হয়নি, শুভশ্রীদির অফিসিয়াল টুইটার টুইটার পেজটা দেখি, সেখানেও কিন্তু আমরা I hope so যে দেখতে পাবো নাকি না পাবো না, না দেখতে পেয়েছি। এ দেখো সেখানেও সাড়ে চার হাজার ভিউজ আছে, ঠিক আছে। আর কি বলবো, মানে উড়ে গেছে জাস্ট। আমি একটাই কথা বলবো, আজকের দিনে দাঁড়িয়ে জুটি জিনিসটা একদম ইরেলিভেন্ট। আজকের দিনে দাঁড়িয়ে সবাই বলবে জুটি বলে আর কিছু হয় না, কিন্তু আমি বলবো যে সব কিছুর ঊর্ধ্বে উঠে দেব শুভশ্রী। তাই জন্যই আজকে এই এই ঘটনাটা ঘটেছে। দেব শুভশ্রীর নামটা এতটা পাওয়ারফুল যে এটা আজকে সর্বকালের সেরা রেকর্ড গড়ে ফেলেছে গোটা সোশ্যাল মিডিয়াতে, স্পেশালি সোশ্যাল মিডিয়াতে। এত ভিউজ, মানে পাঁচ লাখ ভিউজ যেটা পেয়েছে, এটা আড়াই লাখ ছিল খাদানের ক্ষেত্রে, আমার মনে আছে, মানে খাদানের দ্বিগুণ ভিউজ, মানে দু লাখ আশি হাজার বা দু লাখ তিরিশ হাজার নব্বই হাজার এরকম একটা ছিল। ভাবতে পারছো, খাদানের দ্বিগুণ টেনেছে ধূমকেতু। ধূমকেতু কিন্তু not a big mass movie, এটা কিন্তু একটা একটু মানে ক্লাস আর মাসের কম্বিনেশন। তো এটার ভেতরেও মজা পাবে, অ্যাকশন ইত্যাদি পাবে। তোমাদেরকে কালকেও বলেছি বাবা যাদবের ডান্স কোরিওগ্রাফি আছে, জুডো রামুর অ্যাকশন রয়েছে, তো বুঝতেই পারছো। Once upon a time judo Ramu হচ্ছে আমাদের সেই সব ছবিতে থাকতো আর কি। যাই হোক, তো এটাই বলার যে it is epic, epic জুটি বললাম তো, মানে এই জুটিটার ভিতরে একটা এমন জিনিস আছে যে গোটা বাংলার মানুষ শুধু সেলিব্রেট করতে চায় এই জুটিটাকে নিয়ে। এবং যেহেতু এত দিন ধরে এত বহু প্রতীক্ষার অপেক্ষার পর ধূমকেতু রিলিজ হলো, ধূমকেতু টিজার রিলিজ করে গেছে, লোকে পাগল হয়ে গেছে। টিজারটা এত মিষ্টি, এত ভালো, এত সুন্দর হয়েছে যে লোকে দেখছে ভাই, ভরে ভরে দেখছে, যার রেজাল্ট তোমরাই দেখতে পাচ্ছ। মাই গড রেজাল্ট আসছে, মাই গড রেজাল্ট, মানে সিক্স মিলিয়ন, ঠিক আছে, ফাইভ পয়েন্ট এইট মানে সিক্স মিলিয়ন অলমোস্ট। তো ছয় মিলিয়ন ভিউজ জেনারেট করে ফেলেছে তাও একদিনের ভিতরে দেব শুভশ্রী জুটি। এটাই হচ্ছে তাদের ক্রেজ, এটা তো মানতে হবে, এটা তাদের ক্রেজ, এটা তাদের উন্মাদনা, এবং এটা জুটিটার ক্রেজ। হ্যাঁ, মাথায় রেখো, সিনেমাটা তো অবশ্যই, কিন্তু জুটিটার, ওই জুটিটা ভাই দেব শুভশ্রী, ভাই পাগল, মানে এটা এটা বক্স অফিসে যে কী করবে পুরো আইডিয়ার বাইরে। কেউ কেউ তো বলছে এটা বিরাট কিছু করে দেবে, এটা তো মানে বলছে খাদানের রেকর্ড ব্রেক করে দেবে, এরকমও কেউ কেউ বলছে। সেটা নিয়ে না হয় আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করবো যে বক্স অফিসে কী করতে পারে এই ছবিটা। এখন এই টিজার দেখার পরে আমার কি মনে হচ্ছে সেগুলো সব কিছুই তোমাদের সাথে আলোচনা করবো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।